Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। এখন সকাল সাড়ে আটটা বাজে। হাজব্যান্ড তো অফিস গেছে আর আমি এসেছি মর্নিং ওয়াক করতে। আজকে ওয়েদার দেখো মোটের উপর বেশ ক্লিয়ার আছে। আর রাস্তার দুধারে দেখো কি সুন্দর ফুলের পাপড়ি পড়ে আছে, যেন মনে হচ্ছে আমাকে এরা welcome জানাচ্ছে। আজ অনেকদিন পরে রোদ উঠলো, তাই হাঁটতেও বেশ ভালো লাগছে। তো হাঁটতে হাঁটতে দেখলাম পার্কের এই দিকটাতে একটা বসার জায়গা করেছে, মানে বেঞ্চ লাগিয়েছে। এটা বেশ ভালো একটা জিনিস। পার্কের ভেতরে তো বেঞ্চ আছেও, তো বাইরের পোর্শনে এরকম একটা বেঞ্চ লাগিয়েছে। আর এই পার্কটা তো বন্ধুরা তোমরা আগেও দেখেছো। আজকে একদম ঝা চকচকে ওয়েদার। এরকম ওয়েদার যদি রোজ থাকে না তাহলে বেশ ভালো লাগে। আর এই দেখো এই ড্যাফোডিলস গুলোকে হাওয়া দিচ্ছে আর এরা একদম একসাথে মাথা দোলাচ্ছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এই দেখো বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি আপেল গাছ দেখাবো। এই আপেল গাছের ভিডিও তো তোমরা আগেও দেখেছো। তো এখন দেখি এই আপেল গাছে ফুল ধরেছে। মাস দুয়েক আগেও এই গাছটা পুরো নেড়া ছিল, একটা পাতাও ছিল না। তো কচি কচি পাতা তো গজিয়ে গেছে, এখন দেখো ফুলও ধরেছে। আপেল ফুল আমি কখনো আগে দেখিনি, আজকেই ফার্স্ট দেখছি। কি সুন্দর না দেখতে, বেশ ভালো লাগছে দেখতে। কদিন পরেই এই ফুল থেকে ফল হবে। তো এই গাছে মোটামুটি আপেলটা অক্টোবর অবধি থাকে, মানে অক্টোবরের সিজন শেষ হয়ে যায়। তো কিছুদিন পরেই ফল হবে, তখন তো সেই ভিডিও তোমাদেরকে অবশ্যই দেখাবো। আজকে একটু তাড়াই আছে, চলো আর বেশি দেরি করবো না। অল্প ওই দিকটা একটু রাউন্ড দিয়ে তারপরে ফিরবো, কারণ সামনেই হচ্ছে আমাদের ইউরোপ ট্যুর। সামনে বলছি কি, কালকেই আমরা যাচ্ছি ইউরোপ ট্যুরের উদ্দেশ্যে। তাই বাড়ি গিয়ে ভালো রান্না বান্না তাড়াতাড়ি সারতে হবে। ও বাবা, দেখো কার দেখা পেলাম। রোদ তো অনেকদিন পরেই উঠলো, আমিও এসছি অনেকদিন পরেই হাঁটতে, আর ইনিও এসছেন রোদ পোয়াতে। তাই ভাবি আমি এসছি আর ময়ূরের দেখা পাবো না, এটা কি হয়? আরে ভাই দাঁড়া, এতদিন পর এসছি, একটু তো দেখা দে। ব্যাস, কে কার কথা শোনে। এই ফাঁক ফোকর দিয়ে গুলো দেখো কোথায় গেছে। এবার পেয়েছি, দেখো একটু ওয়েট করতে হয়েছে বাট পেয়েছি। তারপর ঠুকরে ঠুকরে কিরকম ভাবে খাবার খাচ্ছে, আবার পোজও দিচ্ছে মাঝে মধ্যে, দেখছে তো আমি ভিডিও করছি। আর ওই দেখো ওইদিকে এক পাল ময়ূর আর ময়ূরই যাচ্ছে, এগুলো বাচ্চা। আর এই ময়ূরটা হচ্ছে তোমার বেশ পরিণত ময়ূর। হাওয়া দিচ্ছে দেখো, ময়ূরের পালকগুলো এমন উঠছে যেন মনে হচ্ছে ওর কাছ থেকে একটা টেনে নিয়ে নি। বেশ ভালো লাগে দেখতে। ওই তিনজন দল বেঁধে যাচ্ছে, দেখি ইনি কি করছেন। ও আচ্ছা, ইনি এখন জল পান করছেন। আচ্ছা, গাছের পাতা তো খেলো, এবার একটু জল না খেলে হয়? ওদেরও তো শরীরে জলের প্রয়োজন, তাই একটু জল পান করে নিচ্ছে। দেখি এবার ইনি কোথায় যায়।
তো ওই তিনজন যে আসছিল তাদেরকেই ফলো করে এইদিকে এলাম। রোদ পোয়াচ্ছে, দেখো পায়ের আওয়াজ শুনেই পালাচ্ছে। আরে দাঁড়া, কিছু করবো না, ব্যাস চলে গেল। দেখি দলপতি কোথায় যাচ্ছে। এই যে এদের দলনেত্রী বা দলপতি যা বলার বলবে। রাস্তা ঝাড় দিয়ে দিয়ে যাচ্ছে একদম, রাস্তা পরিষ্কার করার মানে ভার ওনার উপরেই মিউনিসিপ্যালিটি যেন দিয়েছে। হাওয়াতে দেখো পাখা পেখম তো মেলছে না, বাট ওই আর কি ঝাড় দিয়ে রাস্তা পরিষ্কার করে চলে গেল। যাই হোক, এবার আমিও বাড়ি ফিরি। ময়ূরের চক্করে বেশ অনেকটাই দেরি হয়ে গেল। আসলে এগুলো দেখতে বেশ ভালো লাগে। এই ফুলগুলো দেখো পাঁচিলে এরকম হয়ে থাকে, খুব সুন্দর লাগে দেখতে। বাড়িতে চলে এসেছি। এখন বাজে বিকেল সাড়ে ছটা। আজ সারাটা দিন খুব ভালো রোদ ছিল। হাজবেন্ড একটু পরেই চলে আসবো অফিস থেকে, তো ভাবলাম একটু কিছু বানাই খাবার দাবার। সকালে মর্নিং ওয়াক করে আসার পরে তো খিচুড়ি ডিমের অমলেট বানিয়েছিলাম, দুপুরবেলা আমি খেয়েছি, আর রাতের জন্য চাউমিনও বানিয়ে রেখেছি। তো আজকে আমি এখন বানাচ্ছি হচ্ছে কড়াইশুঁটি, গাজর, বিনস এই সমস্ত কিছু দিয়ে একটা পুর বানিয়ে নিয়েছি। আর তার সাথে আমি করেছি মুগ ডাল সেদ্ধ আর আটা দিয়ে মেখে ডো বানিয়েছি। ওখান থেকে ছোট ছোট লেচি করে বাটি মতো করে পুরটা ভরে একটু ভেজে নিচ্ছি, একটু অন্যরকম খাওয়া হবে। তো আজকে এইগুলো দিয়েই আর ওই চাউমিন দিয়েই রাতের ডিনারটা সেরে নেব। কাল থেকেই আমাদের শুরু হচ্ছে ইউরোপ ট্যুর। টানা আট দিনের জন্য আমরা যাব হচ্ছে বেলজিয়াম, নেদারল্যান্ড, ফ্রান্স, ইটালির পিসা, ভেনিস, ফ্লোরেন্স, ক্যাপ্রি এসব জায়গায়। নেক্সট ব্লগেই তোমরা সেগুলো দেখতে পাবে, তো তার জন্য আমার চ্যানেলে চোখ রাখতে হবে। তো লাস্ট মোমেন্টের প্রস্তুতি, এই ব্যাগটা ভরবো, এই পিঠের ব্যাগ এইটা, হ্যাঁ দিয়ে দাও।
এই নাও, লাল জামাটা নিয়ে নাও আমার।
আর এরকমই আর একটা পিঠের ব্যাগ নেওয়ার ইচ্ছে আছে, কিন্তু আমাদের মানে আর কি দুটো হ্যান্ড লাগেজই, তো ভাবছি যে তিনটে করে নেবো আর কি।
এই যে,
ল্যাপটপ ব্যাগটা একটু, হ্যাঁ দাও, হুম
এই নাও, এই যে এই দুটো জামা নাও নাও নাও।
দাও দাও, এই দুটো জামা নিয়ে নেবো। হ্যাঁ পার্সটা নিয়ে নেব। আমাদের লাস্ট মোমেন্টের প্রস্তুতি সব এখানে জড়ো করে রেখেছি, কালকেই বেরোনো আমাদেরকে, তো লাস্ট মোমেন্টের ওই জন্য সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। পাসপোর্ট ভিসাও নিয়ে নিলাম, আর এর সাথে নিলাম একটা হার্ড ড্রাইভ, একটা পেন ড্রাইভ, প্রচুর ছবি ভিডিও তোলা হবে, তো যদি মেমোরি ফুল হয়ে যায় সেই জন্য নিয়ে নিলাম একটা পাওয়ার ব্যাংক, এটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট। একটা সেলফি স্টিক তো লাগবেই। তার সাথে টুকটাক কসমেটিক্স নিলাম, লিপ বাম, লিপস্টিক, বোরোলিন, সিঁদুরের কৌটো, চিরুনি, সানগ্লাস, আর এখানে ফোনের চার্জার আর টিপের পাতা নিলাম।
ভাবছি কোনটা নেব, এগুলোই পরি আমি। এই টিপগুলো খুব একটা পরা হয় না, বাট ঠিক আছে, ঘুরতে যাচ্ছি, একটু অন্যরকম টিপই নিই। আর তার সাথে ক্লিপ গার্ডার আর পার্স। তো চলো এগুলো প্যাকিং করে নিই চটপট। প্যাকিং অলমোস্ট ডান হয়ে গেছে, এবার আমরা শুতে যাব। কাল এগারোটায় ফ্লাইট, বাট বাড়ি থেকে সোয়া ছটা নাগাদ বেরোতে হবে। দু ঘন্টা আগে তো এমনি এয়ারপোর্টে পৌঁছতে হবে নটার মধ্যে, তো তার জন্য সোয়া ছটায় বেরোতে হবে। একটু হাতে টাইম নিয়ে বেরোনোই ভালো। করছি নেক্সট দিন আবার নতুন ভ্লগে তোমাদের সাথে দেখা হবে, নতুন দেশে আমরা তখন থাকবো, সেখানকার নানা রকম যে সমস্ত দেখার জিনিস আছে, সাইট সিন আছে, সেগুলো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য এরপর থেকে সমস্ত ভিডিওগুলোতে একদম চোখ রাখতে হবে, যাতে তোমরা কিছু মিস না করো। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো টাটা, গুড।